একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি তোকে আনছি।
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে স্ট্যাটাস ভিডিওগুলো, লিরিক্স স্ট্যাটাস, তো এগুলো খুব সহজে আপনারা এডিটিং করতে পারবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে কিছু ম্যাটেরিয়ালস এবং ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। হয়তোবা এগুলো অনেকে এডিটিং করতে পারেন, কিন্তু যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে আমি জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে নর্মালি আমরা একটি পিকচারকে সিলেক্ট করব আপনি যেটাতে মেক করতে চান, এবং এখান থেকে হচ্ছে আমরা এটাকে এডিট বক্সে নিয়ে আসার জন্য জাস্ট টিক মার্কে ক্লিক করুন এবং এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করে এখান থেকে যে রেশিওটা আইএসও সিক্সটি রেশিও এটাকে সিলেক্ট করব এবং এই অনুযায়ী আমরা পিকচারটাকে ফুল স্ক্রিন করব। দেন টিক মার্ক অপশন। এরপর আপনি ডিউরেশন দুইভাবে বাড়াতে পারেন। এখানে জাস্ট ডিউরেশনে ক্লিক করবেন, এটা আপনি কয় সেকেন্ড রাখবেন সেখানে নিয়ে যেতে পারেন, অথবা পেন্সিল আইকন দিয়ে দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করুন, অথবা আপনি জাস্ট এখানে ট্যাপ করে ধরে যতটুকু প্রয়োজন ততটুকু করতে পারেন। চলে যাবো স্টার্টিং পয়েন্টে, জাস্ট পিকচারের উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে এটা আমরা কিছুটা অ্যাডজাস্ট করবো, এর জন্য রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা অ্যাডজাস্ট বলে একটা অপশন দেখতে পারবো। ওকে, জাস্ট আমরা এটাকে অ্যাডজাস্ট করব। এখান থেকে আমরা ফিল্টার অপশনে ক্লিক করলে অ্যাডজাস্ট অপশনটি পেয়ে যাবো। ওকে, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে এখান থেকে আমরা কন্ট্রাস্টটা ক্লিক করব। কন্ট্রাস্টটা কিছুটা ইনক্রিজ করবো এবং হচ্ছে এর পাশাপাশি আমরা রাইট সাইডে চলে যাবো। এখান থেকে স্যাচুরেশন নামে একটা অপশন দেখবো। স্যাচুরেশনটাকে ফুললি আমরা এখান থেকে মাইনাস ফিফটি করে দিব। ওকে, দেন হচ্ছে টিক মার্ক। এরপর এখান থেকে আবারও টিক মার্কে ক্লিক করব। এরপর এইটার লেয়ার উপরে ক্লিক করে আমরা এখান থেকে চলে যাবো আবারও হচ্ছে ফিল্টার অপশনের উপরে এবং ইফেক্ট অপশন। দেন এখান থেকে বিভিন্ন ধরনের ক্যাটাগরিজ আছে, এখান থেকে আমরা একটি ইফেক্ট সিলেক্ট করব। ওকে, এখান থেকে এখান থেকে আমরা হচ্ছে জিপস নামে এটা হচ্ছে গ্লিচ ক্যাটাগরিতে পাবেন, এটাকে সিলেক্ট করব এবং ভ্যালুটাকে অর্থাৎ ইন্টেন্সিটিটাকে আমরা কমিয়ে এটা পার্সেন্টেজ কমিয়ে নেব। যদি পার্সেন্টেজ আপনি দেখতে পাবেন না, এখান থেকে এই যে গ্রাফসটা দেখতে পাবেন, এটার মাধ্যমে আপনি কম বেশি করে নেবেন। ওকে, জাস্ট আমরা আর কিছুটা কমিয়ে দিব সামান্য, এবং এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে লেয়ারে ক্লিক করে ভিডিও লেখাতে ক্লিক করবো, তাহলে ভিডিও এন্ডিং পর্যন্ত চলে যাবে। ওকে, এরপর এখানে আমাদের আরও বেশ কিছু কাজ করতে হবে। এখান থেকে পিএলপি লেখাতে ক্লিক করব, ভিডিও অপশনে ক্লিক করবো, একটা সুনো ইফেক্ট অ্যাড করবো। ওকে, সুনো ইফেক্টটাকে আমরা ফুল স্ক্রিন করবো এবং এটা ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য এখান থেকে ব্লেন্ড অপশন, এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করব, দেন টিক মার্ক। এরপর আপনার যতটুকু প্রয়োজন ততটুকু রাখবেন এন্ডিং পর্যন্ত। আমাদের এন্ডিং হচ্ছে এতটুকু। ওকে, জাস্ট এটা একটু বাড়তি, তো আমরা এতটুকু দিয়ে দিলাম। এখন আমরা যদি এখান থেকে প্লে করি, জাস্ট সুনো ইফেক্ট একটি ভিডিও দেখতে পাচ্ছেন। ওকে, এখন আমরা এখানে যে কাজটা করব, এখানে আমাদের সুনো ইফেক্টের একটি ভলিউম আছে, জাস্ট আমরা এখান থেকে ভলিউমটাকে জিরো করে দিব। ওকে, তাহলেই জাস্ট এখানে যে মিউজিকটা ছিল এটা থাকবে না। চলে যাবে স্টার্টিং পয়েন্টে। দেন এখান থেকে আরও আমাদের স্টেপ বাই স্টেপ কিছু কাজ করতে হবে। তো এখান থেকে আবারও আমরা পিএলপি লেখাতে ক্লিক করব।
ওকে, ক্লিক করার পর প্লাস পিএলপিতে দেন একটি গ্রিন স্ক্রিন ভিডিও অ্যাড করব। এরপর এটার যেই গ্রিন স্ক্রিন আছে এটাকে রিমুভ করতে হবে। ওকে, গ্রিন স্ক্রিন এটাকে রিমুভ করার জন্য আমরা রাইট সাইডে চলে যাব। এখান থেকে আমরা ক্রোমা বলে একটা অপশন দেখতে পারবো। কালার পিকারটাকে গ্রিন স্ক্রিনের উপর রাখবো এবং ইন্টেন্সিটি দ্বারা আমরা এটাকে অ্যাডজাস্ট করবো। ওকে, এবং এখান থেকে নিচে শ্যাডো দ্বারা আপনি অ্যাডজাস্ট করতে পারেন। ওকে, যাতে পারফেক্ট থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। ওকে, এবং গ্রিন কালারটা যাতে দেখা না যায়। তো জাস্ট আমরা এইভাবে রেখে টিক মার্ক ক্লিক করবো। এখন যদি প্লে করি তাহলে আমাদের পাতার যে মুভমেন্টটা দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট আছে। ওকে, সেক্ষেত্রে আমরা আগে এটাকে পজিশন মতো বসিয়ে নিব। ওকে, তো এই পজিশন মতো বসিয়ে নিলাম। নেওয়ার পর আর কিছুটা রাইট সাইডে দিতে হবে এবং এটার চলে যাবো আমরা হচ্ছে স্পিড অপশনে। ওকে, এই লেয়ারটিতে জাস্ট স্পিড অপশনে চলে যাব এবং এটাকে আমরা ফাইভ পয়েন্টে যাব এবং এখান থেকে প্লে করে দেখবো। ওকে, এখন মোটামুটি ঠিকঠাক আছে। জাস্ট টিক মার্ক ক্লিক করবো এবং এন্ডিংয়ে আসার পর আমরা এটাকে স্পিড করবো এবং রাইট সাইডের ক্লিপটাকে ডিলিট করে দিব। চলে যাবো আবারও ভিডিও স্টার্টিং পয়েন্টে, দেন প্লাস পিএলপিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা একটি ক্লিপ সিলেক্ট করব। ওকে, এবং এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করব। দেন ব্লেন্ড অপশনে চলে যাবো, এটা ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করবো। ওকে, দেন টিক মার্ক। এখন যদি আমরা প্লে করি এখান থেকে এরকমটা দেখতে পাবেন। ওকে, এবং এইখান থেকে আপনি আমরা যেহেতু একটি মিউজিক অ্যাড করব লিরিক্স, সেক্ষেত্রে ওটার ভিতরে মিউজিক থাকবে, এক্সট্রা মিউজিক অ্যাড করতে হবে না। পিএলপি এখান থেকে ক্লিক করে প্লাস পিএলপি, দেন মিউজিকটাকে সিলেক্ট করব যেটা লিরিক্স, এবং এটা ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য সেম একই ওয়েতে ব্লেন্ড অপশন, দেন হচ্ছে স্ক্রিন। ওকে, এরপর আপনি এটা যতটুকু ইচ্ছা ততটুকু রাখতে পারবেন। ওকে, এবং প্লে করে দেখতে পারেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে এখান থেকে আপনি লিরিক্সটাকে ছোটো বড় করে নিতে পারবেন। ওকে, এখন যদি প্লে করি, ওকে, এবং যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে এন্ডিংটাকে এসে স্পিল করবেন এবং এক্সট্রা অংশটুকু জাস্ট ডিলিট করে দেবেন। ওকে, সেম একইভাবে স্পিল ডিলিট। এখন আপনি আপনার মতো করে এটাকে প্লে করবেন। ঠিকঠাক থাকলে এখান থেকে tick mark, then save option. এরপর হচ্ছে এখান থেকে ভিডিও রেজলিউশন ঠিকঠাক রেখে জাস্ট সেভ অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।